এশিয়া কাপের মাঠের লড়াই শেষ হলেও বিতর্ক যেন থামছেই না। দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের রোমাঞ্চকর ফাইনাল ছাপিয়ে আলোচনায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ভারতীয় cricket বোর্ডের পক্ষ থেকে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল, এশিয়ান cricket কাউন্সিলের প্রধান হলেও পাকিস্তান cricket বোর্ডের চেয়ারম্যান তথা সেদেশের মন্ত্রী মহসিন নাকভির হাত থেকে ট্রফি নেবে না team India. Asia Cup Bharat জিতলেও হেরে গেছে cricket, হেরে গেছে ক্রিকেটের স্পিরিট। মাঠে পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হ্যান্ডশেক পর্যন্ত করেননি ভারতীয় ক্রিকেটাররা। রাজনৈতিক বৈরিতা খেলার মাঠে পৌঁছেছে চরমভাবে। ভারতের এমন কাণ্ড, এমন আচরণ পুরো cricket বিশ্বকে করেছে কলঙ্কিত। এরই মধ্যে আবারও মাঠের লড়াইয়ে নামছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল, তবে সেটি নারী ক্রিকেটে। আসন্ন ওয়ানডে বিশ্বকাপে রয়েছে ভারত পাকিস্তান ম্যাচ। এশিয়া কাপের মঞ্চ ছেড়ে এবার আরও বড় মঞ্চে লড়বে, ফলে এমন আচরণ দেখা যাবে আরও একবার। রাজনৈতিক বিষবাষ্প ছড়িয়ে গেছে ব্যাপকভাবে। নাকভি পুরস্কার বিতরণী মঞ্চে থাকায় ট্রফি নেয়নি ভারত। পিসিবি সভাপতিও চ্যাম্পিয়ন দলকে ট্রফি দেননি। শেষ পর্যন্ত সূর্যকুমার যাদবরা ট্রফি ছাড়াই উদযাপন করেন। এ নিয়ে চলছে আলোচনা সমালোচনা। এসিসি ও আইসিসি মিটিংয়ে পর্যন্ত গড়াতে পারে এই ট্রফি ইস্যু। এমন বিতর্কের আঁচেই নারী বিশ্বকাপে মুখোমুখি হবে দুই দল। আসর শুরুর আগে ভারতীয় অধিনায়ক হরমনপ্রীত কৌরকে প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছিল তারা করমর্দন করবেন কিনা। জবাবে হরমনপ্রীত বলেন, আমাদের ড্রেসিং রুমে এসব নিয়ে কোনো কথা হয়নি। আমরা আপাতত নিজেদের cricket নিয়ে ভাবছি। এখন আমাদের কাজ শুধু cricket খেলা এবং আমরা ক্রিকেটেই মন দিচ্ছি। তবে স্পষ্ট কিছু না বললেও বোঝাই যাচ্ছে এশিয়া কাপে পুনরাবৃত্তি হতে যাচ্ছে নারী বিশ্বকাপেও।